গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে এ রাজ্যে যারা বিক্ষোভ দেখায় তাদেরকে এই রাজ্যের সরকার পুলিশ দিয়ে লাঠিপেটা করে। এই রাজ্যে গণতন্ত্র নেই। আজ আশাকর্মীদের সাথে কলকাতায় যেভাবে আচরণ করল পুলিশ, তা নক্কারজনক। আশাকর্মীদের দাবি ন্যায্য ও তাদের দাবিগুলোকে মানা উচিত ছিল, কিন্তু এই সরকার তাদের সঙ্গে না কোনো কথা বলে তাদের সাথে অশোভন আচরণ করলো। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আজ উত্তর দিনাজপুর জেলার সংকল্প সভার শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে এমন কথাই বললেন কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি আশাকর্মীদের উদ্দেশ্যে বলেন, এই রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার হলে তাদের দাবি দাওয়াগুলোকে গুরুত্বের সাথে বিচার বিবেচনা করবেন। তিনি বলেন, আশাকর্মীরা মাতৃত্বকালীন ছুটি চেয়েছে। একজন মহিলা কাজ করবে অথচ মাতৃত্বকালীন ছুটি পাবে না, এটা কি হয় কোনো সময়? গণতান্ত্রিক উপায়ে কেউ যদি এখানে আন্দোলন করে তাহলে পুলিশ দিয়ে তাদেরকে আটকে দেওয়া হয়। এই রাজ্যে গণতন্ত্র নেই।
আশাকর্মীরা বিক্ষোভ দেখাচ্ছে, আশাকর্মীদেরকে কে বিক্ষোভ? আশাকর্মীদের দাবি দেওয়া এই সরকার গুরুত্ব দিয়ে দেখছে না। তারা কি চেয়েছে যে দুর্ঘটনাকালীন 5 লক্ষ টাকা চাইছে। এটা কি এমন বেশি? আশার দিদিরা এত পরিশ্রম করে গ্রামে গ্রামে ঘুরে, ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হলে আমরা গুরুত্ব সহকারে তাদের এই দাবি দাওয়াগুলোকে বিচার করব। মাতৃত্বকালীন ছুটি চেয়েছে একজন মহিলা, তিনি কাজ করবে, তিনি মাতৃত্বকালীন ছুটি পাবেন, এটা হতে পারে নাকি?
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।